tablig কয়েকটি গুণের উপর চলতে পারলে ইসলামী জিন্দিগিতে চলা অতি সহজ। গুণগুলো হলো এই: কলেমা, নামাজ, এলেম জিকির, একরামুল মুসলিমিন, সহি নিয়াত। tablig, কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের প্রেরিত বান্দা ও রাসূল। There is no God but Allah. Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. কলেমার উদ্দেশ্য, আসমান, জমিন এবং এতদুভয়ের মধ্যে যা কিছু রয়েছে সব আল্লাহ পাকের বানানো মাখলুক। মহান আল্লাহ নির্দেশ ব্যতীত এই মাখলুক কিছুই করতে পারে না, আর আল্লাহ রাব্বুল আলামিন এই মাখলুক ব্যতীত সবাই করতে পারে। কলেমার উপকারিতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কিয়ামতের দিন এমনভাবে আসবে যে সে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, আল্লাহ পাক তার উপর দোজখের আগুন হারাম করে দিবেন। বুখারী 6423 নম্বর হাদিস। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নাই, তিনি জীবিত, সব কিছুর ধারক। There is no God but Allah, the living, the sustainer of all things. নামাজ। আল্লাহ তাআলার কুদরত থেকে সরাসরি ফায়দা হাসিল করার উদ্দেশ্য উপায় হলো আল্লাহ রাব্বুল আলামিন এই হুকুমগুলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে পুরা করা। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো নামাজ। নামাজের উপকারিতা, আল্লাহ পাক ইরশাদ করেন, নিশ্চয়ই নামাজ নির্লজ্জ ও অশোভনীয় কাজ থেকে বিরত রাখে। ইন্না সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সূরা আনকাবুত 45 নম্বর আয়াত। Indeed, prayer prevents shameless and indecent acts. এলেম জিকির, আল্লাহ তাআলার কাছ থেকে সরাসরি ফায়দা হাসিল করার জন্য আল্লাহ পাকের হুকুমকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় পালন করার উদ্দেশ্যে এলেম হাসিল করা, অর্থাৎ এ বিষয়ে যাচাই করা যে আল্লাহ পাক বর্তমান অবস্থায় আমার কি চাইছেন। যেমন কোরআনে আল্লাহ বলছেন সূরা নিসার 103 নম্বর আয়াতে, ফাইজা কাদাইতুমুস সালাত ফাজকুরুল্লাহি কিয়ামান ওয়া কুদান ওয়া আলা জুনুবিকুম। অর্থ, অতঃপর যখন তোমরা সালাত সমাপ্ত করবে তখন দাঁড়িয়ে, বসে ও শুয়ে আল্লাহকে স্মরণ করবে। Then when you have finished the prayer, remember Allah standing, sitting and lying down. ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা।
এর অর্থ হলো, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো। O you believe, remember Allah much. ওয়া সাব্বিহু বুকরাতা ওয়াসিলা অর্থ হলো, সকাল সন্ধ্যা তার পবিত্রতা বর্ণনা করো। And glorify him morning and evening. সূরা আহজাব আয়াত নম্বর 41 এবং 42। একরামুল মুসলিমিন, বান্দাদের সঙ্গে সম্পর্কিত আল্লাহ পাকের হুকুমকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় পালন করা এবং তাতে মুসলমানদের সম্মানের প্রতি খেয়াল রাখা। ওয়া তাআনু আলাল বিররি ওয়াত্তাকওয়া ওয়া লা তাআনু আলাল ইসমি, মায়েদা আয়াত নম্বর 2। তোমরা সৎকর্ম ও আল্লাহ ভীতির কাজে পরস্পরকে সহযোগিতা করো। Help one another in righteousness and piety. রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে বান্দা আল্লাহ পাকের জন্য কোনো মানুষকে মহব্বত করলো, সে আপন মহান রবকে সম্মান করলো। মান আহাবু ইবাদান লা লিল্লাহা ফাকাদ আকরামু রাহাবু রাবাহু। মুসনাদে আহমদ 259 নম্বর হাদিস। সহিনিয়াত, আল্লাহ তাআলার হুকুমকে একমাত্র আল্লাহ তাআলার জন্য পালন করা। উপকারিতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যখন সওয়াবের নিয়তে আপন পরিবারের উপর খরচ করে, এই খরচ করার উপর যে সৎকার, সে সৎকার সওয়াব পায়। বুখারী হাদিস নম্বর 55। ফাবুদিল্লাহ মুখলিসাল লাহুদ্দিন, সূরা জুমার 2 নম্বর আয়াত। অর্থ, আপনি একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করুন। So worship Allah with sincerity. দাওয়াত tablig, নিজের বিশ্বাস ও আমলকে সহি করা এবং মানুষকে সহি বিশ্বাস ও আমলের উপর আনার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাকে সমস্ত দুনিয়ায় চালু করার চেষ্টা করা। যেমন আল্লাহ কোরআনে হামিম সিজদা 33 নম্বর আয়াতে বলেছেন, ওমান আহসানু কাউলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। অর্থ, তার চেয়ে উত্তম কথা আর কার হতে পারে যে আল্লাহর দিকে ডাকে, সৎকর্ম করে এবং বলে যে আমি আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত। Who can speak better than he who calls to Allah, does righteous deeds and says, I am of those who submit. উপকারিতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে বলা হয়েছে, আপনি বলে দিন, আমার রাস্তায় তো এতটাই যে আমি পূর্ণ বিশ্বাসের সঙ্গে আল্লাহ পাকের দিকে দাওয়াত দিই এবং যারা আমার অনুসারী তারাও আল্লাহ পাকের দিকে দাওয়াত দেন। যেমন কোরআন শরীফের ভিতরে সূরা ইউসুফের 108 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল হাজি সাবিলিয়া দাওয়া ইলাল্লাহি আলা বাসিরাতিন আনা ওয়া মানিত্তাবা আনি। অর্থ, The Messenger of Allah was told, say, my way is that I invite to Allah with complete faith and those who follow me invite to Allah. Surah Yusuf আয়াত নম্বর 108।